zim Afro T10 লিগের মধ্যে দল পেয়েছেন রিশাদ হোসাইন। আর এটি সত্যতা প্রমাণ করেছেন তিনি নিজেই তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে। তিনি ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ, Rishad Hossain will play for Harare Bold in Zim Afro T10 league. এর আগে টি10 লিগের মধ্যে সাকিব আল হাসান, লিটন দাস, মুশফিক এবং তাসকিন খেলেছেন, কিন্তু পঞ্চম ক্রিকেটার হিসেবে আমাদের রিশাদ হোসেন খেলবেন এবারের টি10 লিগের মধ্যে। আর তাই তো এরকম প্রস্তুতি গুছিয়ে নিচ্ছেন রিশাদ হোসেন। 2024 টি20 বিশ্বকাপে আলো ছড়ানোর পর এক এক পর এক এক ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে ডাক পাচ্ছেন রিশাদ হোসেন। কিছুদিন আগে বিগ ব্যাশ দল পাওয়ার পর এবার zim Afro T10 লিগের দল পেয়েছেন রিশাদ। সরাসরি চুক্তিতে রিশাদকে দলে টেনেছেন হারারে বোল্ট। সর্বশেষ টি20 বিশ্বকাপে bangladesh এর হয়ে সর্বোচ্চ উজ্জ্বল ছিলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। একজন লেগ স্পিনার নিয়ে দেশের cricket এ হাহাকার কমতে ছিল না, সেই হাহাকার অনেকটাই গুছিয়েছেন রিশাদ হোসেন। বিশ্বকাপে তার স্পিন ভেলকিতেই কুপকাত হয়েছে প্রতিপক্ষ। 7 ম্যাচে 14 উইকেট শিকার করে আসরের bangladesh এর হয়ে সর্বোচ্চ উইকেট তুলেছিলেন এই বাংলাদেশি ইয়ংস্টার। তাই তো bangladesh এর 18 কোটি cricket ভক্ত দিনটি দেখার জন্য অনেক অপেক্ষা করছে, কবে zim Afro T10 যাবেন রিশাদ হোসেন এবং অসাধারণ 4-6 এবং উইকেট শিকার করবেন bangladesh ভক্তদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।